Hello everyone, welcome back to my channel. এটা ছিল আমার জাহাঙ্গীরনগরে ওরিয়েন্টেশনের দিন। তো ওই দিন হচ্ছে অনেক ভোরেই হচ্ছে উঠে চলে যাই। ওরা বলেছিল, টেক্সট করেছিল যে ক্লাস আটটা পনেরো থেকে, বাট আমার উঠে ছিল দশটা পঞ্চাশে, বাট একটা মিসআন্ডারস্ট্যান্ডিং আসলে হয়। তো এখানে হচ্ছে আমাদের জন্য একটা মানে welcome করে একটা ইয়ে বানাইছে। তো যাই হোক, আমরা হচ্ছে একটু দুপুরে লাঞ্চ করে আশেপাশে একটু দেখতেছিলাম পরিবেশটা, এবং তখন অনেক ঠান্ডা ছিল। এখন তো অলমোস্ট ঠান্ডা অনেকটাই কমে এসছে, গরমও পড়ে যাচ্ছে। আর এটা হচ্ছে তার কয়েকদিন পরে একটা ব্লগ। এখানে আমি ডিম চপ বানাই। আপনারা এইভাবে ধনিয়া পাতা, বেরেস্তা এবং ভাজা শুকনা মরিচ দিয়ে আপনারা ডিম চপটা বানাবেন। তো এখানে হচ্ছে আলুটাকে ম্যাশ করে দেন একটা ডিমকে চার ভাগ করে নিয়েছি। তারপর হচ্ছে আর সাথে একটা ম্যাজিক মশলা অ্যাড করেছিলাম, খুবই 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 টেস্ট হয়। এটা আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। যেভাবে ডিম চপ অথবা আলুর চপ যেটাই বানান না কেন খুবই মজা হয়। তারপর হচ্ছে বেসন গুলিয়ে নেই। বেসনের সাথে আমি একটু চালের গুঁড়া এবং ময়দা দিই। দেন হচ্ছে এর মধ্যে একটু আদা বাটা, রসুন বাটা এবং হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে ডিম চপগুলো ভেজে ফেলে। তো এখানে হচ্ছে একটু মেহেন্দি দিলাম এবং এটা হচ্ছে বিয়েতে যাওয়ার আগের ব্লগ। আমি কিছু শপিং করি হেয়ার কেয়ার, এবং আপনারা দেখেছেন আমার লাস্ট ব্লগে হেয়ার কেয়ার এবং কসমেটিক্সের। তো যাই হোক, এখানে হচ্ছে একটু রান্না বান্না করে ফেলি, টমেটোর চাটনি, বেগুন ভাজা এবং বাঁধাকপির ঘন্ট। আর ইন ডিটেলসে আমি কী কী প্রোডাক্ট কিনি এটা আমি নেক্সট ব্লগে শেয়ার করব। তো আমি হচ্ছে টমেটোর চাটনিটা একটু আচারের মতো করে পাঁচ ফোড়ন শুকনা মরিচ বাগার দিয়ে দেন টমেটোটা দিই, কোনো পানি অ্যাড করি না, টমেটো থেকে যেই পানি ওঠে সেটাই, এবং একটু তেঁতুল দিয়ে অনেক টেস্ট হয়। আর এটা হচ্ছে বার্মিস আচার। আমরা ছোটোবেলায় আসলে এগুলো খেতেই খেতেই বড় হয়েছি বলতে গেলে। ছোটোবেলায় অনেক খেতাম, এখন আসলে ঢাকাতে এগুলো খুব একটা পাওয়া যায় না, তো মামার বাড়ি ওদিকে পাওয়া যায়, গেলে কয়েক প্যাকেট নিয়ে আসি, খুবই মজা লাগে আসলে। চাইল্ডহুড মেমোরিজ অনেক কিছু মনে পড়ে যায়, যদিও আসলে একদমই আনহাইজিনিক, বাট তাও মেমোরি তো। তো এখানে হচ্ছে আমি এটা বাড়ি থেকে আসার পর ঘুম থেকে উঠে যেয়ে এবং স্কিনের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তো এটা হচ্ছে এক্সারসাইজ শুরু করি, ট্রাকস্যুট পরে আসলে বাহিরে যেয়ে একটু হাঁট দৌড়ায় আসি এবং হেঁটে আসি। তো এখন হচ্ছে রেডি হয়ে বের হয়ে গেছি। তো এটা আরেকদিন সকালবেলা। তো আমি একটু খুদের ভাত এবং শুটকির ভর্তা, ডিম ভাজি করে এই খাবারটা আমার খুবই পছন্দের। যারা কুমিল্লার দিকে আছেন তারাই বেশিটা মানে এই খাবারটা বেশি পছন্দ করেন। তো এখানে হচ্ছে আমি বাবাকে বলছিলাম আমাদের এখানে একটা বোম্বে মরিচের সিঙ্গারা পাওয়া যায়, তো সেটা আনতে বলছিলাম। বাবা অল্প করে নিয়ে আসছিল কারণ বাসায় আমি একাই ছিলাম। সিঙ্গারা, একটু নিমকি এবং একটু জিলাপি আর একটু চা করে নিয়েছিলাম। Thanks for watching.